আলহামদুলিল্লাহ, আমাদের রায়হানের একমাত্র ছোট বোন ফাতেমার বিয়ে লাকসাম বাড়ি, মনোহরগঞ্জ না, মনোহরগঞ্জ থানায় হাফেজ মাওলানা সোহাগ সাহেবের সাথে। ওরা এইমাত্র আসছে, আমরা বরণ করার জন্য আমি আর রায়হান দাঁড়াইছিলাম। তাশরিফ কোথায়? আমরা এই যে গেট দিয়ে ঢুকতেছি, জামাই সৌদি থাকে, অনেকেই জানতে চাইবেন যে রায়হানের বোন জামাইকে দেখতে চাই, শুধু দেখানোর জন্য আমরা এতটুকু ধরে নিলাম। আমাদের সাথে লাকসামের অনেক গণ্যমান্য মানুষরা আসছেন বিবাহে, আমরা ভিতরে যাচ্ছি।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান।
আলহামদুলিল্লাহ, আমরা বিবাহ সম্পন্ন হলো। যে বিষয়টা আমি বলবো সেটা হলো, আমাকে পাত্রপক্ষ জিজ্ঞেস করেছিল মাহর কত। আমার বিয়ে তো মাহরে ফাতেমি করেছিলাম, আমার বোনের বিয়ে তো মাহরে ফাতেমি করেছি, রায়হানের বোনের বিয়ে তো মাহরে ফাতেমি করলাম। মাহরে ফাতেমিতে এখন হলো 2,20,000 টাকা আসে। আর মোহর কখনো বিবাহ আটকায় রাখে না বা ছেড়ে দেয় না। মোহর হলো জাস্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতি পন্থা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পন্থা। আজকে আমাদের মেয়েটাকে তার হাতে আমরা তুলে দিলাম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آمين. اهدنا واهد بالناس جميعا. মাওলাই করিম মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান রব্বুল আলামিন, কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে আমাদের রায়হানের একমাত্র ছোট বোন ফাতেমার এবং সোহাগের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করিলাম। মাওলা আল্লাহ, এই বিবাহের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মেহেরবানি করে এই বিবাহ বন্ধনকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
মাওলাই করিম, বরকতের আশা করে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে মাহর ছিল সেই মাহর আমরা ধার্য করেছি মাওলা। আয়াল মাওলাই করিম, মা ফাতেমা যেমন সুখে শান্তিতে বসবাস করেছেন মাওলা, আমাদের ফাতেমাকে এরকম সুখে শান্তিতে স্বামীর ঘরে থাকার তৌফিক দান করেন।
আমিন।
এই মাওলাই করিম, সব বিপদ আপদ থেকে তাদেরকে আপনি হেফাজত করেন মাওলা। এই মাওলাই করিম, নেক সন্তান তাদেরকে আপনি দান করেন মাওলা। এই মাওলাই করিম, আয় আল্লাহ, দুই পরিবারের মধ্যে মাওলা ভালোবাসার বন্ধনকে বৃদ্ধি করে দেন মাওলা। এই মাওলাই করিম, আয় আল্লাহ, আমাদের সবাইকে মেহেরবানি করে মাওলা রাসূলের দেখানো পথে চলানোর তৌফিক দান করেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।